আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি ব্ল্যাক সুইট একটি মিষ্টি কুমড়ার জমিতে। আসলে এই অত্র অঞ্চলটাই একটা মিষ্টি কুমড়ার ভালো প্রভাব আছে এবং এই জায়গাতে ভালো পরিমাণে মিষ্টি কুমড়া চাষ হয়। বাংলাদেশে অনেক জাতেরই মিষ্টি কুমড়া চাষ হয়, তার মধ্যে ব্ল্যাক সুইট একটা। এটা জয়া সিড কর্তৃক মার্কেটিং, এটা জয়া সিড মার্কেট করে থাকে। এবং এই যে জয়া সিডের ব্ল্যাক সুইট যে মিষ্টি কুমড়া, আসলে এটা নিয়ে কিন্তু আজকের প্রতিবেদন। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এই যে মাঠ আর জমি যিনি চাষাবাদ করেছেন ওনার সাথেও কিন্তু আমরা আজকে কিছু কথা বলবো। তো চলুন তার সাথে আজকে কিছু কথা বলি এবং এই জয়া সিডের ব্ল্যাক সুইট মিষ্টি কুমড়া তিনি যে চাষাবাদ করেছেন তার যে মনের একটা কথা সেটা কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি আমরা যে মাঠটা দেখছি এই যে মিষ্টি কুমড়ার এই মাঠটা কতটি জমিতে আপনি মিষ্টি কুমড়া চাষাবাদ করেছেন?
বলো। ওয়ালাইকুম আসসালাম। উনচল্লিশ শতক।
উনচল্লিশ শতক। আচ্ছা, মিষ্টি কুমড়া তো অনেক জাতেরই আছে, বাংলাদেশে অনেক কোম্পানির বীজ আছে, আপনি বিভিন্ন কোম্পানি, ধন্যবাদ।
হুম, আমি বিভিন্ন কোম্পানি লাগালছি, তো আপাতত এটা কোম্পানি সাকসেস
আলহামদুলিল্লাহ, আপনি যতগুলো কোম্পানির বীজ লাগিয়েছেন তার মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে আপনার কাছে এই ব্ল্যাক সুইট জয়া সিড লিমিটেডের।
লাগালছি হ্যাঁ, জয়া সিড লিমিটেড।
আচ্ছা, কেন আপনার কাছে এটা ভালো মনে হলো? এটার তো ফিডব্যাকটা দিবেন।
আমি আপাতত আগে থেকে এটা সম্পর্কে জানতাম, এবার লাগালছি প্রথম।
জি জি জি
তো আপাতত দেখতে তো পাইছেন, জনগণও দেখছে, আমিও দেখছি, বেচলে বুঝতে পারবো।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপরে আমার এখানে মাটিতে পঁয়ষট্টি হাজার সত্তর হাজার দাম লাগালছে দিনে এখনো।
মানে এই যে শেষ সময়, অর্থাৎ এখন কিন্তু মিষ্টি কুমড়ার বাজারটা খুবই খারাপ বর্তমানে।
হ্যাঁ, খারাপ,
এই মিষ্টি কুমড়াটা কিছুদিন আগে যখন মাঠে এসেছিল, অর্থাৎ মাসখানেক আগে, তখন কিন্তু বাজার মূল্যটা খুব ভালো ছিল।
চোদ্দ পনেরো মেলায়
এখন এই কম বাজারের মধ্যেও আপনাকে এত টাকা দাম বলছে উনচল্লিশ শতকে।
ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি লাগাইছে। হ্যাঁ,
তো দর্শক, আসলে যার মাল যত,
আমার আশা আকাঙ্ক্ষিত যে লাখের উপরে পাবো, এই আশায় থুইছি। বাজার যদি বাড়ে তাহলে পাইতে পারি।
জি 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 আসলে যার প্রোডাক্ট যত ভালো হবে তার দাম তত বেশি হবে, এটাই কিন্তু বাস্তবতা। এত বাজার দর খারাপ থাকার পরও ওনার এই উনচল্লিশ উনচল্লিশ শতক মাটিতে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম বলছেন। আচ্ছা, ব্ল্যাক সুইট মিষ্টি কুমড়াটা আসলে কেমন, ভিতরটা কেমন?
ভিতর পুরো ওজন ভালো।
পুরোট পুরোট ভিতরটা পুরোটাই পুরোট।
হুম, হ্যাঁ, খেয়েছি, মানুষকে দিয়েছি, কোম্পানির লোককে খিলালছি, বুঝছেন না।
আপনি খেয়েছেন ওটা? আরে চাষ, আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, চাষ সম্পর্কে যদি একটু বলতেন, আসলে এটা কতদিন সময়ের মধ্যে আপনি এটা হারভেস্ট করতে পারলেন?
আপাতত হারভেস্ট তো আমি সময় পার হয়েছে বাজারের কারণে।
জি জি না না এখন তো অলরেডি আপনার মিষ্টি কুমড়াটা উঠবে, এটা কোনো সমস্যা নাই, এটা উঠার সময় হয়ে আছে, জাস্ট আপনি করবেন।
হ্যাঁ, আপাতত একশো দিন, একশো দশ দিন, নব্বই দিনও উঠা যায় ফার্স্ট টাইমে যদি মন করলে।
এটা কতদিন সময়? নব্বই দিনে উঠা যায়। আচ্ছা আচ্ছা, আপনি যদি প্রথম অবস্থা, এখন তো পাকা, এখন তো একেবারে ম্যাচুয়েট।
হ্যাঁ, পাকা আমার এখন ম্যাচুয়েট, এখন
হ্যাঁ, আমরা যখন প্রথম থেকে মাঝখানেক আগে মিষ্টি কুমড়া যখন বাজারে দেখেছি তখন ওই মিষ্টি কুমড়াগুলো ছিল কালো এবং কাঁচা, এবং এখন যেটা আছে সেটা হচ্ছে পরিপক্ক।
সবুজ কাঁচা পরিপক্ক।
তো দর্শক, এটা মাঝখানেক আগে যদি এই মিষ্টি কুমড়া উঠানো হতো তাহলে পরে কিন্তু এটা কাঁচা ছিল, কাঁচা ছিল, কাঁচা থাকা অবস্থাতেই ওটার দাম কিন্তু বেশি ছিল। এখন পরিপক্ক, বাজেটটি একটু খারাপ, তারপরেও আলহামদুলিল্লাহ এই জয়া সীডের ব্ল্যাক সুইট যে মিষ্টি কুমড়ার এত সুন্দর ফলন, এটা কিন্তু আসলে কল্পনার বাইরে।
ভবিষ্যৎ
তো আমি আমার নিজে থেকে একটু সাজেশন করবো, আগামী বছর যারা মিষ্টি কুমড়া চাষাবাদ করবেন, অর্থাৎ এই ভোলাহাট উপজেলার মধ্যে ভালো একটা মিষ্টি কুমড়ার প্রভাব আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে, এটা সবচেয়ে একটা বড় মার্কেট বলতে পারি মিষ্টি কুমড়ার। তো যারা মিষ্টি কুমড়া চাষ করবেন তারা অবশ্যই জয়া সীডের ব্ল্যাক সুইট এই মিষ্টি কুমড়াটা চাষাবাদ করবেন। আচ্ছা, এটা আরেকটু বলেন তো, এটা স্বাভাবিক যে চাষাবাদ, অর্থাৎ আপনি অন্য যে মিষ্টি কুমড়া করেছেন অন্য কোম্পানিগুলা, আর এটা করেছেন, সারের যে একটা বিষয়, এটা এটা কি কম বেশি আছে না সেম?
অন্যরকম বিষয় সেম। আপাতত সার কম দিল, ই জোরালের দিয়ে গাছ জোরাল হয়, উর্বর শক্তি বেশি, গতিবেগ হ্যাঁ ভালো আপাতত এই যাবৎ আমার কাছে লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা এটার সব দিকেই ভালো।
এক এক কিষান এক এক জিনিস ভালোবাসে, কিন্তু আমি এটাকে ধরে রাখছি।
আচ্ছা, আগামীতে যদি আপনি মিষ্টি কুমড়া চাষ করেন তাহলে কোনটা করবেন?
হুম, আমি এগুলাই করব, অন্য জাত করবো না।
কেন আপনি তো আরো অনেক কোম্পানি করেছেন, সেগুলো করবেন না, আপনি এটা করবেন।
না, আমি প্রমাণ পেয়ে নিয়েছি, হ্যাঁ আমি এটা করব।
আচ্ছা, আপনি আপনি যদি মানে আপনার কাছে কেউ জানতে চায় কি ভাই আমি কোন মিষ্টি কুমড়াটা চাষ করব, কোন কোম্পানি করব,
আমার কাছে এটা আকাঙ্ক্ষিত, বুঝছেন না, এটাই
আপনি এটা করবেন। তা আসলে যার ভিতরে এত কনফিডেন্স থাকে, ভালো কিছু আছে, তাকে যদি কেউ প্রশ্ন করে, তার কাছে কোনো যদি পরামর্শ চাই, তাহলে সে ভালোটাই বলবে, ভালোটাই বলবে, এটাই বাস্তবতা।
আমি বলবো।
তো দর্শক, আমরা এই মিষ্টি কুমড়ার জমিটা আজকে ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে অসাধারণ ফলন, আর আশা করি আগামীতে জয়া সীড তার এই যে ভালো যে ধারাবাহিকতাটা সে ধরে রাখবে। তো চলুন আমরা মাঠটা কিন্তু এখন একটু দেখব।